কয়েকজন হয়েছে না, দূর পর্যন্ত গেছে মোটামুটি। পায়ে হয়েছে আর
পায়া
হাতে নতুন শরীর।
জামালপুর জেলার বেতারে কর্মরত এস আই শফিকুল ইসলাম গত আট তারিখে এই ছুটিতে দুর্গাপুর উপজেলা বাগিচাপাড়ায় তার নিজ বাসভবনে বেড়াতে আসে। অদ্য ছটা দশ মিনিটের সময় বাসা থেকে বের হয়ে পানবাজার মধ্যবাজারে গলির মধ্যে আসলে চার পাঁচজন অস্ত্রধারী যুবক তাকে এলোপাথারি কুপিয়ে নির্মমভাবে আহত করে। এলাকার লোকজন আমাদেরকে খবর দিলে আমরা দ্রুত তাকে উদ্ধার করে দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করি। সেখান থেকে তার উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজে রেফার করে। ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে জানা যায় রাত নয়টার সময় অনুমান সে মারা যায়। এ বিষয়টা CCTV ফুটেজ আমাদের হাতে পেয়েছি, CCTV ফুটেজ আমরা পর্যালোচনা করে দেখছি, শনাক্ত করার চেষ্টা করছি।
কিন্তু আব্বু যখন সন্ধ্যার সময় হাঁটতে পারিছে, আমি তখন বাসায় ছিলাম না। আ- আব্বু হাঁটতে পারিছে ঘন্টা ঘন্টাখানিক এমনই, ঘন্টাখানিক পরে কল দেওয়া হয়েছে এনতে শফিকুল ইসলাম, মানে আমার আম্মুকে কল দেওয়া হয়েছে, শফিকুল ইসলাম আপনার কি লাগে? পরে বলছে আপনার আহ, আমার হাজবেন্ড পরে বলতেছে আপনার আহ, হাত পা মানে কুবাইছে, কুবাই কেটে ফেলছে। এন অনেক মানুষই আসলে, কিন্তু কোনো মানুষই ধরে নাই। পরে আরেক একজন ওই যে একজন লোক আসছিল, পরে লোক এসে পরে ইয়া অটোটা নিয়ে গেছে, নিয়ে পরে আমরাও গেছি। আমার আব্বুর দুইটা আঙ্গুল কেটে ফেলছে, হাত কেটে ফেলছে, একটা পা নাই।